আপনি যে সুপারম্যান, আপনি কয়তলা বিল্ডিং থেকে লাফ দিতে পারবেন?
হ্যাঁ, সোবড়ায় গাল হাড়া আলামো। কয়তলা বিল্ডিং থেকে লাভ দিমু মানে? হে লাভ দিলে দোতলার থেকে লাভ দিলেও তো আমি বাঁচব না। যদি আমি মরে যাই সে দায়ভার কে নিব? সে দায়ভার কে নিব?
ও, তাহলে আপনি কি এর সুপারম্যান?
সুপারম্যান, এটা এক জাতীয় সুপারম্যান।
তুমি মরো নাই?
হ্যাঁ, ছাগল নি কেন? আর কিল্লা মরতাম, আর কি ছাগলে কামড়াইছি নি? সেই সাপের বিষ, তিন মাথা আলা সাপের এই বিষ পৃথিবীতে কেউ খাইতে পারবে না, খাইলে সাথে সাথে মারা যাবে। কিন্তু আমি হইলাম সুপারম্যান, একমাত্র আমি খাইতে পারবো। কি বলো গিন্নি? ও মারে, কি অবস্থা রাস্তাঘাটের। এই
কি ব্যাপার?
তোর নাম কি রে?
আরে আমার চিনেন না, আমি হচ্ছে রফিকার পোলা টাইসন।
ও রবিকা তো বেয়াদব না, তুই তো চরম বেয়াদব। তুই আমার সামনে দিয়া আমার না দেখার ভান করে টাস টাস করে হাইটা গেছস। এই তোর কি মরণের ভয় নাই?
হেই মিয়া কি কোন, আপনার এদিকে আমার মরণের ভয় হইব কেন লিগা? আপনি কি আজরাইল না শয়তান?
শয়তানও না আজরাইল না, আমি সুপারম্যান।
কি আপনি সুপারম্যান?
সুপারম্যান, হ্যাঁ।
কবে থেকে হইলেন?
আরে হালার ফাল, আমি তো জন্ম থেকে সুপারম্যান।
জন্ম থেকে সুপারম্যান, অথচ আমরা জানি না।
জানোস না কেমনে জানবি? আমি তো রাত্রে কাজ করি অন্ধকারে, রাত তিনটার পরে আমার কাজ শুরু হয়, আজানের আগে শেষ হয়ে যায়। এই যে পৃথিবীতে, পৃথিবীর কথা বাদ দে, বাংলাদেশের টমাটোর কেজি ছয়শো টাকা কে করছে?
কি করছি তাই নাকি?
আমি করছি। যত গোডাউনে স্টকে টমেটো আছিল সব রাত্রে ফালাই সাগরে ফালাই দিছি। এই বেটা তরকারি লগে আবার টমেটো খাইতে হইব? হ্যাঁ, কেন টমেটো ছাড়া কি তরকারি স্বাদ হয় না?
টমাটোর দরকার নাই, আগে মরিচের কথা কোন, মরিচের দাম কে বাড়াইছে?
আমি সব মরিচ খেতে যাইয়া কোবাই সব সুপারম্যানের মতো সব ফালাই দিছি।
এটাও আপনি?
মরিচের কেজি আটশো টাকা হয়ে গেছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা কথা, আপনি যে সুপারম্যান, আপনি কয়তলা বিল্ডিং থেকে লাফ দিতে পারবেন?
হুম, হ্যাঁ, সোবড়ায় গাল হাড়া আলামো। কয়তলা বিল্ডিং থেকে লাভ দিমু মানে? হে লাভ দিলে দোতলার থেকে লাভ দিলেও তো আমি বাঁচব না। যদি আমি মরে যাই সে দায়ভার কে নিব? সে দায়ভার কে নিব?
ও, তাহলে আপনি কি এর সুপারম্যান?
সুপারম্যান, এটা এক জাতীয় সুপারম্যান।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনি বিল্ডিংকে লাফ দিতে পারবেন না, কিন্তু আপনি যে সুপারম্যান, তাহলে আমার একটু উইরা দেখান, তাহলে আপনি কয়তলা বিল্ডিং থেকে লাফ দিতে পারবেন?
এই তুই কি আমার বেকুব পাইছস? কয়তলা বিল্ডিং থেকে লাভ দিমু? এই লাভ দিলে আমার কিছু থাকবো?
ও, মরে যাবে না?
হ্যাঁ,
তাহলে আপনি কি এর সুপার পাইছি, তাহলে আপনি আমার একটু উইরা দেখান।
কি? এই আমি কি কাউয়া যে তোর উইরে উইরে দেখামু? হেই, এটা ওই ধরনের সুপারম্যান না, এটা হলো ইন্টারন্যাশনাল সুপারম্যান। তুই আমার টনে টনে বিষ এনে দে, বিষ খাই আমি হজম করতে পারি। এই যে তো করে সাপে কামড় দেয়, সাধারণ একটা সাপে কামড় দিলে মরে যাস। এই যে একটু বিষ খাই আত্মহত্যা করস, আমার তুই কত টন বিষ খাওয়াবি, সব বিষ আমি একা হজম করে ফেলামু, আমার কোনো মরণ হবে না।
হ্যাঁ,
তুই চ্যালেঞ্জ করস আমার সাথে?
তাই নাকি?
হ্যাঁ।
কি কোন, আপনি সুপারম্যান হয়ে আপনি বিষ খেতে পারেন, আমার বিশ্বাস হয় না।
আরে ছাগল, আমি সবসময় বিষ সাথে রাখি।
হ্যাঁ,
এই দেখ, এই যে বিষের ফলটা দেখছস, এই দেখছস বিষের বোতল, এটা অরিজিনাল, এটা পুরাটা আমি খেয়ে নেবো, কিচ্ছু হবে না আমার।
হ, এটা আপনি খাইতে পারবেন?
এই সেই বিষের বোতল, যে বিষ খাইয়া পৃথিবীতে কিছু ভিআইপি পার্সন লোক মারা গেছে। আমারও ধরতে পারো ভিআইপি, ভিআইপি, ঠিক আছে, সুপারম্যান ভিআইপি। এই বিষ আমি একা খেতে পারবো, ডাক ডাক করে চেয়ে দেখবি শুধু।
পুরোটা খেতে পারবেন?
পুরাটা খেতে পারবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যদি পুরাটা বিষ খাই, ঠিক আছে, তাহলে তোকে এক হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার আমি এক হাজার টাকাই দিব। আপনি বিষ খাইলে কাইতে মরে যাবেন গা, আমি শিওর এটা।
আমি তো মরুম না, দাঁড়াই থাকুম, তুই এই সুযোগ পাবি না যে টাকা লই দৌড় দিবি। টাকাটা দিবি কিনা সেটা বল। বিষ খাই যদি দাঁড়ায় থাকতে পারি, দেই দেখে লই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার পকেটেই আছে টাকা, এই যে আমার পকেটেই আছে।
ও এক হাজার টাকা আছে, তাহলে শুরু করলাম, ঠিক আছে?
হ্যাঁ
তোকে আমি বিষ খাই দেখাচ্ছি প্রথমে। বল, না তোরে বিশ্বাস করা যাচ্ছে না, তুই হালার ফালায় মনে হচ্ছে দৌড় দিবি।
হ্যাঁ
আগে টাকাটা দে।
টাকা দেবো?
হ্যাঁ টাকা দে, পরে খামো।
আচ্ছা ঠিক আছে।
নগদ, সব নগদ, বুঝছস? বাকিতে কিছু হয় নাই। দেখ কেমনে বিষ খায়। হম, কামচুলা কামচুলা কামচুলা।
আল্লাহ, পানির মতো কেমন ডক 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 করে খাইতেছে। হ্যাঁ ওরে বাবা, এ হালাই তো বিষ খেয়ে মরবো, মারার কেসের আসামি বানাবো আমারে। আমি এখান থেকে পলাই। ভাবি, ও ভাবি, ভাবি গো, আরে কই গেলে তাড়াতাড়ি আহেন।
এই তোরা কি উড়াসে কামড়াইছে? এরম দৌড় পারতেছিস কে?
আরে ওরা সে কামড়াইবো কে? সাপে কামড় দিলেও তো আমি এত জোরে চিৎকার দিব না। হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে।
আবার নতুন করে কি সর্বনাশ হইলো?
কি আর সর্বনাশ হইব, আপনার স্বামী মারা গেছে,
আল্লাহ গো, এটা কি সর্বনাশ হইলো গো? কেমনে মরছে? কি হইছিল?
বিষ খায়া মরছে, আমার নিজের চোখের সামনে দেখছি।
কেন মরছে? মাত্রই তো মানুষটা আমার চোখের সামনে দিয়ে বাইরে গেল, হঠাৎ করে কি হইলো? তার মনে তো কোনো দুঃখ কষ্ট ছিল না, আমি তো কোনো কষ্ট দেই নাই তারে।
আমি তো বুঝি না, ব্যাগ কিছুতে বিষ খেয়ে মরে যাওয়ার কোনো রাস্তা পাইলো নাকি?
কোন জায়গা আছে আমার জামাই লাশ?
ওই যে জঙ্গলের রাস্তাটায়।
তুই একটু চল আমারে নিয়ে।
না না ভাবি, আমি যাবো না, আমি লাশ মাছ দেখলে ভয় পাই, আমি যাই না।
আরে আহা গো আল্লাহ, এটা কি সর্বনাশ করছেন? এত অকালে বিধবা করে দিলেন, জীবনের কত স্বপ্ন পূরণ রইছে।
বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জানি করিয়া বন্দে মায়া লাগাইছে।
কই আমার জামাই লাশটা কই?
কার লাশ? এ কিসের লাশ? এই মাতারি, তুমি ঘর থেকে বাইরে এলে কেন?
ও তুমি মরো নাই?
হেই মরো না মানে? এত সকাল তুমি আমার মৃত্যু কামনা করো? এই দাও তো কি চাইতেছে, দাও ভালো করে দাও। হ্যাঁ
একটু সিমনি দাও তুই। তুমি মরো নাই?
হ্যাঁ ছাগল নি কেন? আর কিল্লা মরতাম, আর কি ছাগলে কামড়াইছি নি?
কিন্তু আমি তো শুনছি তুমি নাকি বিষ খেয়ে মরে গেছো।
বিষ খাইছি, টনে টনে বিষ খাইতে পারি ঠিক আছে, কিন্তু মরি নাই। কিন্তু এই খবরটা তোমার কেডা কইছে?
আমারও তো টাইসন কইছে।
টাইসন ওই যে দেড় ফুটি, ওরে ফিডাইয়া জুতা দিয়ে ফিডাই মাইরে এলাম। আমি মরি নাই, আমি বিষ খাইছি।
কিন্তু এইটা কেমনে সম্ভব? তুমি বিষ খাইছো অথচ তুমি মরলা না। মানুষ বিষ খাইলে কি না মইরা পারে?
সুপারম্যান, সুপারম্যান আমি। আমি বিষ খাইতে পারি, উঠতে পারি, গাইতে পারি, নাচতে পারি, সবকিছু করতে পারি। পৃথিবীতে যত অঘটন ঘটতেছে সব আমি ঘটাইতে আছি, তুমি কিছুই জানো না।
কেমনে না জানি পারলাম? তোমার লগে এত বছর ধরে সংসার করি, তুমি সুপারম্যান অথচ আমি জানি না, এটা কেমনে সম্ভব?
না ঠিক আছে, তোমারও জানাইতাম, কিন্তু তোমার অত্যাচারে তো আমি জর্জরিত, এই জন্য জানাই নাই। যেই দিন তুমি আমাকে দুইটা ঝাড়ু দিয়ে বাড়ি দিছিলা পিঠ বেড়াই, দি কইছে অকর্মা ঘর থেকে বাইর, ওই দিন পর থেকে আমি হয়ে গেছি সুপারম্যান। এখন আমি সুপারম্যান, টনে টনে বিষ খাই হজম করতে পারি, আমার মৃত্যু হবে না। না কেন না?
যাক ভালো হইছে, আমি এইবার গর্ব করে মানুষের কইতে পারমু যে আমার জামাই হলো সুপারম্যান, টনে টনে বিষ খায় কিন্তু মরবো না।
হ্যাঁ হ্যাঁ, মরবো না, এটাই বুদ্ধি। আমি মরবো না, শুনছ? টনে টনে বিষ খাইতে পারবো, তুমি টেনশন করবা না। ওই টাইসন কি কইলো না কইলো এটি পাত্তাই দিবা না। এখন থেকে মনে করো আমি কর্মিক হয়ে গেলাম, কর্ম হইলাম, এখন আর অকর্ম আমাকে বলে লজ্জা দিতে পারবা না, কথায় কথায় খোঁটা দিতে পারবা না যে তোমার সংসারে এসে আমি কি পেলাম।
অহন আর খড়া দিমু না, অহন তোমার খালি আদর ভালোবাসা দিমু। চলো ঘরে যাই একটু ভালোবাসা দেই।
আমি তো সেই অপেক্ষায় আছি। আজকে কতদিন বাইরে এসে একটু ভালোবাসার মুখ দেখি নাই, কারো শোভা দেখি নাই। এক মাইয়ার কাছে গেছিলাম অবশ্য, সেরি আমার কাছে জুতা দিয়ে বাড়ি দিব।
কি তুমি কার কাছে গেছিলে?
না নে অত বাবা যায় না, আমি কইছি আবা কেমন আছেন, আপনার স্বামী আছেন? এই দুই আর কইছি আর কষ্ট জুতার বাড়ি খাইছ।
হ্যাঁ ভালো হইছে, কোনো স্যারের কাছে যাব না খবরদার। তোমার আমি যতই মারি যতই বকাঝকা দেই তারপরে ভালোবাসি তোমারে।
হ্যাঁ, এ ভালোবাসা বেঁচে থাকবে এই। আরে রাস্তার মধ্যে নাচা শুরু করছে শালা মাথারি। চলো।
চলো চলো।
শখের হতা হই হই আরে হদিন ঘুরাইবা, হতা দনায়ারে তোমার ঘরত লই যাইবা।
এই যে টিকটক মিকটক বাদ দাও, ওই দিক দিয়ে কি হইতাছে জানো?
কি হইতেছে ওই দিক দিয়া?
আরে তোমার দুলাভাই তো মারা গেছে।
এইসব কি কইতেছো? একটু আগে না দুলাভাইয়ের সাথে আমার কথা হইলো, দুলাভাই ভালোই আছে বললো।
আরে মানুষের হায়াত মতের কথা কি কওয়া যায়? হ্যাঁ, এক সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ডের ভরসা নাই, মরতে কতক্ষণ লাগে? এখন গিয়া দেহ মারা গেছে,
তা কিভাবে মরলো দুলাভাই?
বিষ খাইছে।
মা, ও মা,
কি রে মা, এত
টাকাটা কি করতেছ কেন?
মা এই যে ও কি বলতেছে শুনো, দুলাভাই নাকি মারা গেছে।
কি ব্যাপার বাজান, সত্য কথা কইতেছো তুমি?
আরে হ, সত্য কথাই তো কইতাছি।
না, এটা কি করে হয়? এই অল্প বয়সে আমার মাইয়াটা বিধবা হয়ে গেল। আমার মাইয়ার কত স্বপ্ন ছিল। তুমি কি হাসা কইতেছো?
হ্যাঁ, আমি হাসা কথাই কইতাছি।
হায় হায়, আমার মাইয়াটা অল্প বয়সে বিধবা হয়ে গেল। কিভাবে মারা গেল, কি হয়েছিল?
কি আর হইব, আজকাল দুনিয়াতে চলতেছে কি, বউয়ের অত্যাচারে স্বামী স্ত্রী মনে করেন যে বিষ খায়, নাহলে ফাঁসি টানায়। মনে হয় আপনার মায়ের লগে আপনার জামাইয়ের ঝগড়া হয়েছিল, এর লেগেই মারা গেছে।
আরে না, জামাইয়ের লগে মাইয়ার ঝগড়া হইব কি লিগা? আমার মাইয়া তো ঝগড়াইটা না।
এত কথা বাদ দিয়া আগে তাড়াতাড়ি যান।
হ বাজান, তার লাশটা কোন জায়গায় আছে?
লাশটা তো মনে হয় এতক্ষণে পোস্টমর্টমে নিয়ে গেছে। তাড়াতাড়ি যান, আগে শেষমেশটা দেখাটা দেখে আসেন।
চলো মা।
হায় হায় রে, চলো চলো, আমার মাইয়ার সব আশা রইয়া গেল রে। হায় হায় আল্লাহ রে। ও মা উর্মি, মা উর্মি, আল্লাহ, অল্প বয়সে মাইয়াটা আমার বিধবা হইল।
মা আপা ওরা তো বাসায় নাই, ওরা মনে হয় পোস্টমর্টম করতে গেছে।
হায় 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 রে, মাইয়া আমার বিধবা হয়ে গেল রে আল্লাহ।
এই ফকির ভাড়াতে পারিস? ওমা, ফকির ভাড়া না তো শাশুড়ি আম্মা। শালিটা কি ব্যাপার?
আরে মা ওড়ো দুলাভাই।
কি রে মা? হায় হায় জামাই, তুমি মরো নাই?
ওমা, এটা কি কয়? হেরাকে আমি বলে মরি নাই। কি আমি মরি গেলে শাশুড়ি আম্মা আপনি খুশি হইতেন?
না না, আমি খুশি হইতাম কি লিগা, আমার মাইয়াটা তো বিধবা হয়ে যাইতো। এখন তুমি আসো, আমার চিন্তা নাই, আমার মাইয়াটা বিধবা হইল না।
এই সকাল থেকে এই মিছিলটা কিভাবে শুরু হইলো? খালি তোমার কাছে শুনলাম, টাইসনে কইলে এদের কে কইছে?
আমগুর কাছে তো টাইসনি খবর নিয়ে গেছে।
ও টাইসনে কইছে?
হ, টাইসনি তো কইলো যে তুমি নাকি বিষ খেয়ে মরে গেছো।
হিসাব ঠিকই আছে শাশুড়ি আম্মা। আমি হইলাম এই যুগের সুপারম্যান, বুঝছেন? হঠাৎ সুপারম্যান হয়ে গেছি। আমাকে যদি আপনি টনে টনে নদীর থেকে কলসি কলসি করে আনি বিষ এনে দেন, আমি খাবো, কিন্তু মারা যাব না। টাইসন ওইটাই দেখছে আমি বিষ খাইছি কিন্তু মরি নাই। এই শালা শালা আপনার মাইয়ের কাছে আয় বুয়া খবর কইছে, আপনাকে কাছে কইছে, ওরে রাস্তায় ফাইলে আমি টুকরা টুকরা করে এলাম।
ও মা, জামার কি কোনো মাথায় সমস্যা আছে নাকি?
আরে মা কোনো সমস্যা নাই, বিষয়টা তোমার খুলে কই। তোমার জামাই তো আগে অকর্মা ছিল, এখন একটা কাম কাজ পাইছে, মানে ও সুপারম্যান হয়ে গেছে। এই সুপারম্যানের ক্ষমতায় ও বিষ কে ও সবকিছুই খাইতে পারে।
দাঁড়াও দাঁড়াও, শাশুড়ি এখনো বিশ্বাস করতেছে না। এই যে এই যে দেখেন বিষের বোতল।
ও মা, এটা তো বিষই দেখা যায়।
হ্যাঁ বিষ দেখা যায় না, এটার ভিতরে বিষ। এর আগে সকাল থেকে দশ বোতল খাইছি, এটা এগারো নম্বরে দেখেন খাইতেছি।
না না, ও মা, থামা থামা জামাই রে থামা। হায় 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 রে, জামাই না বিষ খাইলো।
থামাইব কেন? কিচ্ছু হইব না, মরবো না মরবো না, আপনার তো টেনশন করেন না, আপনার মাইয়া বিধবা হইব না। এটা স্যাম্পল দেখাইলাম আপনি।
সুপারম্যান। চলেন শাশুড়ি আম্মা, ইলিশ মাছের পেটি দু পেঁয়াজ করে রাখছে, খাবেন।
ওমা আরেকটা কথা, এই যে স্বামী আর বিয়ার লাগে তুমি চিন্তা করতেছো না, ওর বিয়া লইয়া কোনো চিন্তা করো না। ওর বিয়ার জন্য যদি বিশ লাখ টাকাও লাগে তোমার জামাই দিতে পারবে, সেই ক্ষমতা তোমার জামাই এখন হইছে।
সুপারম্যান, সুপারম্যান।
ও মা গো, কয় কি
ধুমধাম করে বিয়া দিমু। চলো চলো ভিতর
চলো,
ও হুনছি
চলো,
বিশ্বাস না করলে আরেকটু আর একটু বিষ খাই, আপনি একটু খাইবেন?
সুপারম্যান নাকি অনেক।
ও না, আমি খাই। আসেন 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 আসেন।
আসো আসো।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লায়ে আগা খাইলাম ডোগা গো খাইলাম লায়ে। কি কি ব্যাপার?
উঠা।
কেন
আমার পেটুকো দাও নাই কেন? উঠাও।
তোমার এই ফেটি করে আমি দিতাম, আমি দিতাম এই ফেটি করে।
তো কেরা দুবো?
যখন আমি ধরছি তখন ঘামের গন্ধ, আরো বিশ্রী বিশ্রী গন্ধ, এত গন্ধ তো আমি সহ্য করতে পারি না।
সহ্য করতে হইব, সহ্য কইরা এইটাই ধুইতে হইব। কেন যখন ঘর জামাই থাকো তখন মনে ছিল না যে ঘর জামাই থাকলে তো শ্বশুর বাড়ির সব কাজকর্ম করতে হইব, অতএব বউয়ের কাজ তো আরো করতে হইব। দয়া করে এইটা ধুইয়া আমার উদ্ধার করো।
আচ্ছা, আমি কোন কামটা করি নাই? ঘর বসাতে শুরু করে, ঝাড়ু দেওয়ার থেকে শুরু করে, থালা বাসন ধোয়ার থেকে শুরু করে, রান্না বান্নার থেকে শুরু করে, খালি মশলা বাটতে পারি না, বাকি সব কামই তো আমি করি। বাজারে যাই, গাড়ে যাই, বাজার আনি, চুলার মাটি লাগবো রে, হেডা লাগবো রে, হেডা লাগবো রে, এত কিছু তো আমি কইরা দিতে পারি। কিন্তু এই যে লাল, এই লাল লাল কি দাগ?
এই শুনো, আমি তোমার একটা কথা কই, তুমি যত বাহানাই দেখাও আমার এই পেটিকোট আজকে তোমার ধুইতে হইব, মানে ধুইতে হইব।
হ্যাঁ, আমি জানি এই কথা তুমি আমাকে কইবা, অতএব আমি তোমার এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য অ্যান্টিবায়োটিক বিষ আনছি।
বিষ খাও না, খায়া মইরা পয়সা গইলা ভূতে শীত করে যাওগা, কিন্তু আমার বাড়িতে না, ফাঁকে যা মরো যাও।
পাগলে ভাইছে আমারে, দূরে মরলে তো গন্ধ বাইরেব, তারপরে ওই কুত্তা হিয়ালে খাই নেব, এতে তুমি বাচ্চা দিবা, কিন্তু আমি সেটা হইতে দিব না। আমি ওখানে বিশ্বাস করে গেছি গা, আমি এখন তোর চিনি না, তুই কে, তুই কে আর আমি কে? আমি হচ্ছি গরজামাই, অতএব আমার এখানে হায়াত শেষ, তোর হায়াত হয়েছে গে জেলে, আমার হায়াত হয়েছে মাটির তলে।
এই এত অন্তরে সম্মান দা কথা কইছি, জামাই ওই ওই দেখে তোরে তুমি আমি কইছি আনগল তুই মুই কমু, এই বিষ আমার বাড়িতে খাবি না, খাবি না কইছি।
কি কি খামো অর্ধেক খাই, একটু একটু খাই, চলে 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 চলে, হালকা হালকা মাথা ফাঁক দিতাছে,
বাই বাই, তোর দুটা পায়ে ধরে তুই আমার বাড়িতে বিষ খাইস না, যদি মইরা যায় কি বাইরে বাইরে কইতাছি, যা এদিকে তুই
একটু একটু মিষ্টি মিষ্টি, একটু একটু তিতা, আমার হালকা হালকা মাথা ফাঁক দিতেছে।
যা।
হাই হাই গো, ঘর জামাই দেখে যে অত্যাচার করি, যদি সত্যি সত্যি এখন বিষ খায় আমার তো জেল কাটুন লাগবো। আমি যে কি করি।
এই সেই বিষ জনাব, এই বিষের অনেক গুণ আছে। এই বিষ পৃথিবীতে অনেকে খেয়েছে, সবাই মারা গেছে। যেমন হাতি খাইয়া হাতি মারা গেছে, টাইগার বনের রাজা বাঘ সিংহ এরা খাইয়া এরা মারা গেছে। যেন আপনারা যদি খান, আপনারা তো মারা দূরের কথা, মরে তো যাবেন, গইলে যাবেন, গইলে আপনাদের হাড্ডি ছাড়া কিছুই থাকবে না। এই জঘন্য বিষ, এই বিষ একমাত্র আমি খেয়ে হজম করতে পারি। এই বিষ আর কেউ খাই হজম করতে পারে না। এই বিষ আমি খাইতে পারি, আমি খাইলে এটা মরবো না। কি ভালো ভাতিজা,
আঙ্কেল এটা কি সাপের বিষ?
এটা সাপের বিষ না, এটা বল পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে যেটা প্রাণী ভয়ঙ্কর, যে সাপের তিনটা মাথা সেই সাপের বিষ, তিন মাথা আলা সাপের এই বিষ পৃথিবীতে কেউ খাইতে পারবে না, খাইলে সাথে সাথে মারা যাবে। কিন্তু আমি হইলাম সুপারম্যান, একমাত্র আমি খাইতে পারবো। কি বলো গিন্নি?
আপনি কি পাগল হয়েছেন? বিষ খেয়ে মারা যাবেন? আপনি কি কষ্ট এত যে বিষ খেয়ে মারা যাবেন আপনি?
আমি তো বিষ খাই মরবো না। হ্যাঁ কি বলেন আপনারা?
আত্মহত্যা তো মহাপাপ। আপনি যদি এ বিষ খাইয়ে মারা যান, আপনি তো দুদুকে অনেকদিন ফুরবেন।
আরে বুঝছি আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করলে বেহেশত যাবে না দোজখ যাবে, সেটা আমি জানি। কিন্তু জনাব আমি এটা খাইলে তো মরবো না, আমি তো বাঁচবো, তাই তো আমার কোনো সমস্যা হচ্ছে না। কি কন?
ভাইজান তারপর আপনি খাই না ভাইজান, আপনি মরে যাবেন ভাইজান, খাইয়েন না
ও মা গো, হেতে এমন ভাবে ডায়লগ দেবো না আমার ঘরের বউ, তুমি তাহলে বাদ পড়ে গেছে ভাইজান খাইয়েন না। এই শোনেন, যতই ডায়লগ দেন এটা আমাকে খেতে হবে, এখনই খাবো। তুমি একটা একটা বাজি ধরে খাইতে হবে। যদি মনে করেন এটা আমি খেয়ে ফেলি তাহলে আপনারা আমার টেন থাউজেন্ড মানে দশ হাজার টাকা দিবেন। আর যদি আমি খাই মারা যাই তাহলে আপনাদেরকে আমার বস আছে, আমি মারা গেলে তুমি ওদেরকে দশ হাজার টাকা দিয়ে দিও, ঠিক আছে? ঠিক আছে, টাকা বাইর করেন।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমার টাকাটা আমি দেখাই, বিশ্বাস না করলে এই যে দেখেন দশ হাজার টাকা, এই যে এখানে গিন্নি দশ হাজার টাকা আছে।
এই যে আমার কাছে নিয়ে নিলাম দশ হাজার টাকা।
হুম, আচ্ছা এবার আমি বিষ খাইতেছি, আপনারা দেখেন, ঠিক আছে?
ভাইজান, আপনি এই বিষ খাইয়েন না, আপনি যদি এই বিষ খান তাহলে মারা যাবেন। প্লিজ ভাই, ভাইজান খাই না, খাই না।
হ্যাঁ কয় কি, এটা আবার কোন ধরনের কথা যে বিষ খাইলে হ্যাঁ মরবো না, না মরলে হ্যারে দিতে হবো দশ হাজার, আর যদি মরে যায় হ্যার বউ দিব দশ হাজার। পাড়ার বউ পাড়া, আমার এই ইন্টারন্যাশনাল বিষ এটা দিয়েই তোর পরীক্ষা করুন, আর আমিও দেখাই দেবো যে এই বিষ কত কার্যকরিতা। আর আমার বউ আমার কয় না আমি ঘর জামাই বাদাইমা ঘরে এত কাম করার পরও বলে আর মন জয় করতে পারি না। আমার মরার দরকার নাই বেটা, এখন তুমি মরবা, সবাই মিল্লা দেখবে। তাতা থই থই তাতা থই থই। এক্সকিউজ মি, হ্যালো বেবি, ভাইয়া।
এই সেই বিষ, বারবার বলছি তিন মুখের সাপের বিষ। এই বিষ যদি আমি খাইয়া মারা যাই, আমার বউ আপনাদেরকে দশ হাজার টাকা করে দিবে, ঠিক আছে? আর যদি আমি খাইতে পারি, খাইয়া সুস্থ থাকি, তাইলে আপনারা আমাকে দশ হাজার করে দিবেন। আছেন কেউ? কেউ আছেন দশ হাজার টাকা?
আছে, আমি আছি ভাইয়া। এক্সকিউজ মি, হুম
আপনি আছেন? হ্যাঁ। আপনি দুলেন কেন?
দুলে হচ্ছে এমনি কাহিনী বুঝবেন না।
হ্যাঁ বলেন।
আপনি মানে খাইয়া যদি বাচ্চা দেন তাহলে দশ হাজার টাকা আমাদের তরফ থেকে দিব, এই তো?
হ্যাঁ, আমি যদি খাইয়া মইরা যাই তাইলে আমার বউ আছে দশ হাজার টাকা আপনাকে দিবে।
হ্যাঁ, কিভাবে দিবেন তো?
দিমু অবশ্যই। এই যে দাও, এই যে টাকা, কর করা নোট।
এই যে টাকা হাতেই আছে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? তাইলে খাওয়া শুরু করে দিই।
রাখেন।
আবার রাখা রাখি কেন?
এখানে আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত ভাই? কইলাম তো দশ হাজার টাকার হিসাব নিকাশ তো হয়ে গেছে।
না না, ওটা তো আপনার হিসাব, কিন্তু আমাদেরও তো একটা হিসাব আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ বলেন আপনার কি হিসাব?
হ্যাঁ, আমাদের হিসাবটা হচ্ছে দশ হাজার টাকা তারা এমনি এমনি দিব না।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতে যে বিষটা আছে সেটা ইন্টারন্যাশনাল বিষ, আপনি ওই বিষ খাবেন না, আমার হাতে যেটা আছে সেটা আপনি খাবেন।
ওটা লেখায় দেখা যায় চায়না দুই নম্বর, আর এটা হলো তিন সাপের মুখের অরিজিনাল বিষ। আপনি আমাকে চায়না দুই নম্বরটা খাওয়াইতে চান, ও তো আমার আরো রোগ বিমার বাইরে যাবে, আমি তো বাঁচবো কিন্তু আমার অনেক রোগ দেখা দেবে ওটা খাইলে। আর এটা হলো অরিজিনাল, খেলেই বেঁচে যাবো, খেলেই বেঁচে যাবো।
আরে ভাতাবাজি ছাড়েন, বহুত বুঝাইছেন, বঙ্কচকের না বুঝায়া।
কিসে?
আমি এই বিষটা আনছিলাম আমার বউ লাগে ঝগড়া করে খাওয়ানোর লেগা।
হ্যাঁ
আপনার এই বিষটার তো কোনো গ্যারান্টি নাই, আর আমরা জানিও না এটা কি। হ্যাঁ, অতএব আমাদেরটা আপনার খাইতে হবো। কিভাবে বলেন না কেন? আপনার জামাই বলে সব ধরনের বিষ খাইতে পারে।
আচ্ছা সমস্যা কি, তুমি তো সুপারম্যান, তুমি খাইলে তো মরো না, খাইয়া দাও অগো কথা মতো।
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার টাকা দিব, দেহ কতগুলো পাবলিক খাড়াই আছে, সবাই যদি দশ হাজার টাকা করে দেয় আমি তো লালে লাল হয়ে যাবো।
থামো, তুমি লোভের মধ্যে পড়ে গেছ। কারণ আমার বিষ আমি খাবো, ওই ভদ্রলোকের এখানে বিষ না ফসাব করে আনছে আমি কেমনে জানি? হয়তো ফসাবও ঢুকে আনছে না ফাঁক জিনিস, ওটা খাবো নাকি আমি?
এই যে ভাইজান, আপনি কিন্তু অতিরিক্ত মাথা হারা হয়ে যেতেছেন। টাকা যখন নিতেই হবে তো একটু কষ্ট করেই নেন, একটু ঝটপাটা ঝটপাটা নেন প্লিজ ভাইয়া, একটু দেখান সবাইকে প্লিজ।
আরে খাও না, নাও খাও খাও খাও, পেশাব খাইলেও সমস্যা নাই, তুমি তো সুপারম্যান।
দেন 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 দেন। হুম, হ্যাঁ
খাবো।
হ্যাঁ,
খাও খাও খাও,
এটা চাইনা কীটনাশক।
বাইর করেন আপনারা দশ হাজার টাকা বাইর করে রাখেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ,
হ্যাঁ
কি কান্দো কে? কি হইছে?
কানবো না, একটু পরে তো তুমি বিধবা হয়ে যাইবা।
কে? আমি বিধবা মুখে, তুমি তার মরবা না, তুমি তো সুপারম্যান।
আরে শালা মারানি কথাটা বুঝ, কিসের সুপারম্যান? গোষ্ঠীর মধ্যে কোনোদিন সুপারম্যান দেখিও নাই। একবার এক ছবিতে দেখছি, কার জানি ছবিটা দেলোয়ার জাহান জন্টু হে সুপারম্যান ছবি বানাইছে, এটা দেখছিলাম। কিন্তু সুপারম্যানে বিষ খেয়ে হজম করতে পারে এটা কোনো দেখি নেই। শুন মাতারি, আমারটা হইলো সাবা কলের পানি, সাবা মারিয়ে আইছি, আর এটা হইলো অরিজিনাল বিষ লইয়া আইছে।
আ
আল্লাহর আল্লাহ আমার মারবার লাই, বাইরে তোর বিষ তুই লইয়া যা। নে ভাই, আর মাফ করে দে।
ও তার মানে এতদিন তুমি ভন্ডামি করছো না? হ্যাঁ, সবাইলে বোকা বানাইছো, তার সঙ্গে সঙ্গে আমারও বোকা বানাইছো। অকর্মা ঢেগি কোথাকার, এইরকম একটা নাটক কি লেগে করছো?
এ আবার এই যে তুমি অকর্মার ঢেকি কও, বাসার মধ্যে আমার ঝাড়ু দুই ফিটা গোলাম কও, স্বামীর কও গোলামের ঘরে গোলাম। আরে কত রকমের খারাপ গালাগালি করতা, অকর্মা করতা, কাম করতে পারি না, টাকা জমাইতে পারি না, এই জন্য তো এই ধান্দাটা শুরু করছি।
এখন কি ঝাড়ুইতে পিডামু না রে? ওই আমার ঝাড়ুটা কই রে?
ভাবি ঝাড়ু বাসায়।
ও হ্যাঁ, বাসায় থুইছি।
হ্যাঁ হ্যাঁ।
ঝাড়ুইতে তো ইচ্ছা মতো পিডামু, আগে তো তাও তিন বেলা খাওন দিতাম, এখন তোর কপালে খাওয়ানো জুটবে না। চল
ভাবি মার দেন, ভাবি মার দেন।
আগে একটু আগে একটু ফানি ফানি খাইয়া লই, মার তো খাইতে হইবে বুঝছি।
চলো।
চল।